কি রে, তোকে তোর মা কি বানিয়ে দিয়েছে রে? মেয়ে বানিয়ে দিয়েছে? রাগ করছিস কেন? একটু ভিডিও তুলে রাখি না, তুই তো রোজ রোজ মেয়ে হোস না। হ্যাঁ রে, খাটের এটা কি অবস্থা? হ্যাঁ, তুই বেবি শার্ক খাচ্ছিস? হ্যাঁ, কি রে, বেবি শার্ক কেমন খেতে হয় রে? দাদা দায় টাইপের খেতে। আচ্ছা, আমিও খাবো বেবি শার্ক, তাই আমাকে দিলি। ইস্যু এ বেবি শার্ক ইস্যু, এই বেবি শার্ক হামি খেয়ে গেছে। বেবি শার্ক হামি খাচ্ছে ছোট বেবিকে। ইয়া, হামি খেয়ে নিয়ে। তুমি একটা বেবি শার্ককে হামি খেয়ে দাও। আহ কি মিষ্টি। আহ, না না, বেবি শার্ককে আদর করে দাও, বেবি শার্ককে আদর করে দাও, ওকে মারবে না কিন্তু, ও তো বাচ্চা। ফেলে দিও না বেবি শার্ককে, ফেলে দেয় নাকি কেউ? বেবি শার্ককে সামলে রাখো, ও তো একটা বেবি। তুমি ছুড়ে দিচ্ছ কেন বেবি শার্ককে? না দেবো না, তুমি মারছো বেবি শার্ককে। না দেবো না, দিলে তুমি ফেলে দিচ্ছ, আবার না দিলে চেঁচানি। বুঝে গেছে আমি আর কি মারছি। আবার ছুঁড়ে, ছুঁড়ো না, সামলে রাখো। ছোট বেবি তো এটা একটা, ছোট বেবিদের এরকম করে বুঝি। কোথায় যাচ্ছ? ও লেডিস খোকা, তুমি লেডিস খোকা গো। মা ওখানে কাজ করছে কিন্তু, যেও না, নাহলে কিন্তু মা দুমদুমা দুম দুদুম দুদুম ধাই ধা ধা ধাই ধা ধাই ধাই, হ্যাঁ পিটিয়ে আলুর দম বানিয়ে দেবে। চলে আসো ও ছোট বেবি, চলে আসো গো এদিকে, নাহলে মা পেটাবে, তখন কি হবে? মা গোছাচ্ছে, ও ঘাঁটতে গেছে। আসো, ঘাঁটতে হবে না, মা গোছাক। তুমি এমনি অনেক ঘেঁটে রেখেছো, এই দেখো সারা ঘর খুব সুন্দর লাগছে আমাদের ঘরটা। আহা হা, চারদিকে পুরো ঘেঁটে ঘন্ট। ওই আর্মি ট্রেনিং নিয়ে যাচ্ছে এগুলোকে লন্ডভন্ড করতে। আসো ছোট বেবি, আসো।
আসো আসো আসো, আর ওখানে দুষ্টুমি করতে হবে না, আমার কাছে আসো, আসো, কাজ করতে দেবো, আসো। তুমি কাজ করতে এসছো? হ্যাঁ, আমার কাছে কাজ করতে এসছো? কি কাজ করবে গো? ওই নিচ থেকেই তুমি কিবোর্ড টিপছো? আচ্ছা আচ্ছা, টেপো টেপো, হ্যাঁ কাজ করো, কাজ করো। বাহ, খুব সুন্দর কাজ হচ্ছে। তুমি কাজ করতে চলে এসছো ছোট বেবি? উঠে বসে পড়েছো? করো, কাজ করো, করো, কাজ করো, করো, করো। তুমি আবার তোমাকেই দেখছো। দেখ কি ভালো একটা বেবি রে বাবা। হ্যাঁ কাজ করো, করো, হ্যাঁ বাহ কি ভালো বেবি। দু হাতে করে কাজ করতে হয়। কেমন শিখিয়েছি কাজ করতে? কেমন কাজ করতে শিখিয়েছি তোমাকে? কিবোর্ডে কাজ করতে হয়, ওগুলো নিয়ে দুষ্টুমি করতে হয় না। করো, কিরকম শিখিয়েছি কালকে কাজ করতে? হ্যাঁ দেখাও, করো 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 করো, হ্যাঁ করো করো করো। বাহ খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে। করো করো করো। না না, তোমার শুধু কিবোর্ডে অ্যাক্সেস, তুমি সবকিছু করতে পারবে না। না, সে তুমি যতই রাগ করো। রাগ করে এমপ্লয়ি টেবিলের তলায় বসে গেছে। কেন রাগ করছিস কেন? দেখ দেখ, সবাই দেখে নিচ্ছে তুই কেমন রাগ করিস, সবাই দেখে নিচ্ছে। বলো, রাগ করবি আর? আসো, রাগ করতে হবে না, আসো আমার কাছে আসো, আমি আবার তোমাকে বসতে দেবো, আবার তোমায় কাজ করতে দেবো। আসো, হ্যাঁ উঠেছো, বসো আমার কোলে বসো। হ্যাঁ করো, কাজ করো, চলো কিবোর্ড টেপো। কিবোর্ডের থেকে দূরে কিছু করতে হবে না, কিবোর্ড অবধি তোমার অ্যাক্সেস, ঠিক আছে? হ্যাঁ করো, টেপো টেপো। বাহ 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 বাহ, খুব সুন্দর, বাহ এই তো কত ফাস্ট তুমি করছো, এই তো কি সুন্দর একটা কি সার্চ করেছো, বাহ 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 বাহ, কি সুন্দর। করো, বাহ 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 বাহ, করো করো করো। ওটা নিতে হয় না, ওটা হেডফোন, তুমি হেডফোনটা নিয়ে ওর যে রবারটা আছে ওটাকে হারিয়ে দাও খালি, আবার আমায় খুঁজে খুঁজে লাগাতে হয়। তাহলে হ্যাঁ রাগ তো ওঠেই, সে আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, কাজ করতে বসলে সব এমপ্লয়ীদের রাগ ওঠে। হ্যাঁ গো, তুমিও কিছু এক্সেপশনাল না, তোমারও রাগ উঠেছে। ঠিক আছে চলো, অফিসে গেলেই আমাদের কত রাগ উঠতো। হ্যাঁ চলো, কখনো কখনো ভালোও লাগতো ইন্টারেস্টিং কাজ থাকলে বা অফিসে কোনো ইভেন্ট থাকলে, কিন্তু মোস্ট অফ the time রাগই উঠতো। তোমারও উঠছে। হ্যাঁ এই তো উঠে গেছে, এই উঠে গেছে, এই রাগ উঠেছে, রাগ উঠেছে, এমপ্লয়ের রাগ উঠেছে গো। ঠিক আছে
हाँ बोलो।
हाँ, जैसा उसने कहा वही है।
किसी की नजर पड़ी?
हम्म।
कोई तोड़फोड़?
कोई खास नहीं।
ठीक है, चीजें समेट।
বলো, it's movie time. ছোট বেবি সবাইকে গুড নাইট বলে দাও, টাটা দিয়ে দাও, বলো ঠিক করে বলে দাও আরেকবার, সবাইকে টাটা বলে দাও, বলো টাটা সবাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে, টাটা। ঠিক আছে বন্ধুরা, আবার পরের ব্লগে আসছি আপনাদের সঙ্গে দেখা করতে। আজকের ব্লগটা এখানেই, টাটা।